मैं खुद म्यूजिक डायरेक्टर अगर बनूंगा ना तो उसमें से चार गाना अरिजीत को गवाऊंगा और एक गाना डुएट अगर होगा तो मैं अपने लिए रहूंगा, because I respect that talent. Arijit Singh ऐसा सिंगर है कि हर म्यूजिक डायरेक्टर जिस टाइप का गाने देते हैं, he can fulfil that demand hundred percent, two hundred percent. जो म्यूजिक डायरेक्टर सोचता भी नहीं है वो भी अरिजीत सिंह करके दिखा सकता है। तो जगह ही नहीं है, there is no space.
সাহিত্য আজ তকের মঞ্চে অরিজিৎ সিংয়ের প্রশংসা করলেন গায়ক তথা রাজনীতিবিদ বাবুল সুপ্রিয়। মিউজিক ডিরেক্টর হলে তিনি তাকে গান করাবেন বলেও জানান। শুধু তাই নয়, ডুয়েটও করার ইচ্ছা প্রকাশ করেছেন তার সাথে। গত এক যুগেরও বেশি সময় জুড়ে বলিউড থেকে টলিউড কাঁপাচ্ছে মুর্শিদাবাদের গায়ক অরিজিৎ সিং। তার অসামান্য শৈলী ও কণ্ঠের দিবানা গোটা দেশ ছেড়ে বিদেশে ছড়িয়েছে। সব সীমা ছারখার করে সেরা গায়ক হয়ে উঠেছেন অরিজিৎ সিং। এই যুগে এই শিল্পীর সঙ্গে গান করার ইচ্ছে কার নেই, রয়েছে বাবুল সুপ্রিয়েরও। এদিন বাবুল বলেন, আমার মেয়েও গানের সংশোধন দেয় আমাকে। আমার মেয়ে এমন সব ডাবিং বলে দেয় যা আমি বুঝতে পারি না। তাই আমি এটাই ভাবি, যত অভিজ্ঞতা বাড়ে তত ভালো গান হয়। এটা তো বিজ্ঞান। আমি যতক্ষণ ফিট ততক্ষণ গান গাইবো। আমি আজও প্লেব্যাক করতে পারি। সেকেন্ড ইনিংস শুরু করব আবার। অরিজিতের প্রসঙ্গে বাবুল বলেন, অরিজিৎ সিং গানে দুশো শতাংশ দেন, যা মিউজিক ডিরেক্টর ভাবেও না, অরিজিৎ সেটা করে দেখান। তাই মিউজিক ডিরেক্টর হলে চারটি গান আমি অরিজিৎকে দিয়ে গাওয়াবো আর নিজেও সঙ্গে একটা ডুয়েট করব। অনেক ওটিটির কাজ আসছে, হতে পারে সেখানেও আমি কাজ করতে পারি। আমি পজিটিভ থাকি সবসময়। বিজেপিতে থাকাকালীন গান গাওয়া বন্ধ হয়ে গিয়েছিল বলে আক্ষেপ করেন বাবুল। বন্ধ হয়ে গিয়েছিল আবুধাবি, করাচি, দুবাইয়ের মতো জায়গাতে কনসার্ট করতে যাওয়া। বিজেপিতে থাকাকালীন অনেক ত্যাগ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনও পাননি তিনি, ক্যাবিনেট মন্ত্রিত্বও পাননি বলে অভিযোগ বাবুলের। রবিবার কলকাতায় সাহিত্য আজতকের মঞ্চে উপস্থিত ছিলেন বাবুল সুপ্রিয়। সেখানেই বিজেপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশের পাশাপাশি দুঃখও প্রকাশ করেন তিনি এবং বলেন, আজ আমি বাংলায় বসে চেকোস্লোভাকিয়ার গান রেকর্ড করি, কাজ করি। আমি খোয়া খোয়া চাঁদ অ্যালবাম রিলিজ করেছি। অভিজিৎ দা যে অভিযোগ করেছিলেন ওই টেকনোলজি ব্যবহার করুন।